পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আদালত কমপ্লেক্সের বাইরে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত বারো জন নিহত হয়েছেন। কর্মকর্তারা একে আত্মঘাতী হামলা বলে জানিয়েছেন। ঘটনার পরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। জ্বলে পুড়ে ছাই হওয়া গাড়ি, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাচের টুকরো আর ধোঁয়ায় ভরা চারপাশ। দ্রুতই পুলিশ এলাকা ঘিরে ফেলে। ফরেন্সিক ও উদ্ধারকর্মীরা শুরু করেন তল্লাশি ও সহায়তা অভিযান। দমকল বাহিনী আগুন নেভাতে ব্যস্ত। পাশে পড়ে আছে ক্ষতিগ্রস্ত পুলিশ গাড়ি। আদালতের আশেপাশে সাধারণত ব্যস্ত সময় থাকে, তাই বিস্ফোরণটি মানুষকে সম্পূর্ণভাবে অপ্রস্তুত অবস্থায় আঘাত করে। শাকিল কারার, ক্রাইম রিপোর্টার, তিনি বলেন, আমি ঘটনাস্থলে পৌঁছানোর পর দেখি এই গাড়িটা জ্বলছে আর পাশে থাকা ট্রাকটাও আগুনে পুড়ছে।
बिल्कुल, जब मैं यहाँ पर पहुँचा तो इसी तरह सूरत हाल थी कि इस गाड़ी में आग लगी हुई थी और वो मुसलसल ब्लास्ट हुआ है, उसमें भी आग लगी हुई थी और एक अफरा तफरी का आलम था और जो ज़ख्मी थे और मुख्तलिफ जगह पर पड़े थे।
চারপাশে তখন বিশৃঙ্খলা, অনেক আহত মানুষ রাস্তায় পড়েছিল। এরপর উদ্ধারকর্মীরা আসে।
और उसके बाद जब रेस्क्यू टीमें आई हैं तो उन्होंने फायर ब्रिगेड ने पहले आग बुझाई, फिर ज़ख्मियों को फौरी तौर पर यहाँ से हॉस्पिटल मुंतकिल किया गया और पुलिस ने इस एरिए को कॉर्डन किया और दो लहरें बना दी गई ताकि जो एविडेंस है वो कलेक्ट हो सके और कोई एविडेंस लोगों के आने की वजह से ज़ाया ना हो जाए।
প্রথমে দমকল আগুন নেভায়, পরে আহতদের হাসপাতালে নেওয়া হয়। পুলিশ এলাকা ঘিরে ফেলে যাতে প্রমাণ নষ্ট না হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা সতর্কভাবে এলাকা থেকে প্রমাণ সংগ্রহে ব্যস্ত ছিলেন। বিস্ফোরণে অন্তত বারো জন নিহত ও সাতাশ জন আহত হয়েছেন বলে জানানো হয়, যা ইসলামাবাদের নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে।
हमला our अंदर जाना चाह रहा था कचहरी के अंदर, अगर वो अंदर चला जाता तो फिर इसमें जो कैजुअलिटीज़ हैं वो बहुत ज़्यादा होनी थी, क्योंकि अंदर बहुत ज़्यादा रश होता है हमेशा और जज साहबान की अदालतें भी हैं और पुलिस का और दीगर आम साइलीन भी वुकला की बड़ी तादाद यहाँ पर होती है, तो इससे बड़ा फिर नुकसान होना था।
কর্তৃপক্ষের বরাতে জানা যায়, একজন আত্মঘাতী হামলাকারী আদালত ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু নিরাপত্তা চেকপয়েন্টে ব্যর্থ হয়ে বাইরে থেকেই বিস্ফোরণ ঘটায়। রিপোর্টার আরও বলেন, হামলাকারী যদি ভেতরে ঢুকতে পারত তাহলে হতাহতের সংখ্যা অনেক বেশি হতো, কারণ প্রতিদিনই সেখানে বিচারক, আইনজীবী আর বহু মানুষ আসা যাওয়া করেন। স্থানীয় সংবাদমাধ্যম জানিয়েছে, পাকিস্তান তালিবান এই হামলার দায় স্বীকার করেছে। এর কয়েক ঘণ্টা আগেই উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়ায় আরেকটি গাড়িবোমা বিস্ফোরণ ঘটে, যা সন্ত্রাসী হামলার নতুন ঢেউয়ের আশঙ্কা জাগাচ্ছে। ইসলামাবাদী নিরাপত্তা জোরদার করা হয়েছে। সরকারি ও বিচারিক ভবনগুলোতে বাড়ানো হয়েছে টহল। কিন্তু এই হামলা আবারও মনে করিয়ে দেয় যে সহিংসতার হুমকি এখনও শেষ হয়নি, আর প্রতিবারই পাকিস্তানের জনগণকে নতুন করে দৃঢ়তা নিয়ে তা মোকাবিলা করতে হচ্ছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।